হ্যালো এভরিবডি, চলে আসলাম তোমাদের কাছে। আমার নাম সোনা শর্মা, সবাইকে প্রণাম জানাই। তো শুভ শুভ সকাল, সবাই কী করছো? আশা করি খুবই খুবই ভালো আছো। তো বাইরে বাইরে একটা পার্সেল অর্ডার করেছে তোমাদের দাদাভাই, তো পার্সেলটা চলে এসেছে। তো সকাল সকাল চান টান করে নিলাম, কাজটা সারা গেছে, আবার দিয়ে দিলাম। তো বাইরে বাইরে পার্সেলটা তোমাদেরকে দেখাবো, তো চলো। পাচ্ছ পার্সেল এসে গেছে, তো পার্সেলটা এবার কাটবো। তো এক হাতে কাটা যাবে না, তো পুরো এটা খামটা থেকে বার করব, বার করে তোমাদেরকে দেখাবো। তো আপাতত আমি খামটা কাটি। তো দেখতে পাচ্ছ আমার পার্সেল, এই দেখো কত সুন্দর। তো তোমরা সবাই ভাবছো এটা কি, তো এটা আমি নিয়েছি আটা মাখার জন্যে। তো দেখতে পাচ্ছ কি কি দিয়েছে, আমি তোমাদেরকে দেখাবো সেটা। এই দেখো অনেক কিছুই দিয়েছে। যেহেতু আমার আটা মাখতে খুবই অসুবিধা হয়, তো আমাদের একবেলা ভাত আর একবেলা রুটি হয়। তো যেহেতু তোমার দাদাভাই বলছে তোমার কষ্ট হয়, তো আটা মাখার জন্য কিনে দিয়েছে। তো বাই the by দেখতে পাচ্ছ এইগুলো। তো তোমরাও আশা করি এরকম কিনবে, সব থেকে ভালো হবে। এই দেখো এটা কি কি গো,
চাকু সেট করা,
দেখতে পাচ্ছ? সেট করে ঘোরাতে হবে। তো তোমাদের কাছে দেখাচ্ছে এই মুখটা, মুখটা লাগাতে হবে আগে এরকম করে। আমার উল্টো লাগানো হয়ে গেছে, এটা সামনে হবে।
ঠিক আছে ধরো।
তোমরা দেখতেই পেয়েছো সব কিছু কমপ্লিট, একদম গুছিয়ে একদম প্যাকিং করে দিয়ে দিয়েছে। তো এটা দিয়ে ডিম একদম ইয়ে করতে হবে। তো দেখো, তো আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, আর আমারও তো খুবই ভালো লাগছে। যেহেতু আটা মাখতে খুবই কষ্ট হয়, যেহেতু এগুলো আঙুলগুলো ব্যথা হয়ে যায়। তো দাদাভাই বলছে এইটা আপাতত চালাও, পরে আবার কেনা হবে। তো আপাতত এইটাই চালাই। তো টাটা, পরে ভিডিওতে আবার দেখা হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, খুবই খুবই ভালো লাগবে। তো।